হেই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্কুলে তৃতীয় দিন খেলাধুলার। তো আজকে আমরা আবারও উপস্থাপন করতে চলে এসেছি আমাদের স্কুলকে। তো চলো যাওয়া যাক স্কুলের ভিতরে। ইতিমধ্যে আমরা আমাদের স্কুলের ভিতরে চলে এসেছি। এই যে অংশগ্রহণকারীরা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এখনই খেলাধুলা শুরু হবে, ছোটদের তৃতীয় শ্রেণীদের খেলাধুলা শুরু হবে। ও শিট, আপনাদের সাথে তো এদের পরিচয় করাই দেওয়া হলো না। এটা হচ্ছে আমাদের স্কুলের কমান্ডার বলতে পারেন, গাইডের মেয়ে আর কি। এরা হচ্ছে সব সহযোগিতা করার জন্য এসেছে। এই যে আরো দেখতে পাচ্ছেন অনেকেই আছে এখানে গাইডের মেয়ে। তো কথা না বলে আমরা খেলায় চলে যাই। এখনই আমাদের প্রোগ্রাম শুরু হবে। এই যে সবাই প্রস্তুতি নিচ্ছে আর কি। এটি মূলত হচ্ছে বিস্কুট দৌড়, এই জন্য হচ্ছে বিস্কুট সাজিয়ে রাখছে। এখন ওরা দৌড়ে আসে এখানে, কি করবে আমি জানি না, আপনারা দেখতে থাকেন, এখনই শুরু হবে। সো আমাদের মাঝে এখন স্যার সবাইকে শেখানোর জন্য এসেছে কিভাবে খেলতে হবে, খেলার নিয়ম আর কি।
আমি মনে করি দৌড়াইতে বিস্কিটটা নিয়ে আগে ছিঁড়তে হবে, তুমি দাঁত দিয়েও ছিঁড়তে পারো, ছিঁড়ে বিস্কিটটা যে আগে নিয়ে আসতে পারবে এই পাশে সেই ফার্স্ট। যে কোনো কিছু ছিঁড়তে পারো, এইভাবে ছিঁড়ে ফেলবা, নিয়ে ছিঁড়ে যে কোনো একটা এইভাবে নিয়ে চলে আসবা। আসার সময় যেন আর খেয়ে ফেলো না, ঠিক আছে? এই পাশে যার হাতে বিস্কিট থাকবে সেই ফার্স্ট।
স্যারের শেখানো কমপ্লিট, এখন খেলার শুরু হবে। এখনই শুরু হচ্ছে। এই যে শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এই যে দুরন্ত বেগে দৌড়ে যাচ্ছে তারা।
চলে গেছে।
ওই যে চলে গেছে।
আমরা পেয়ে গেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড। সবাই বিস্কুট নিয়ে নাও, সবাই বিস্কুট নিয়ে নাও।
কি অবস্থা একটু দেখাও, অনেকে ছিঁড়িনি।
আমরা
ভাই, বিস্কুটের কি অবস্থা, বিস্কুট দৌড়ছিল এটা।
এক জায়গায় উঠাই রাখো, মুখ দেখাস না।
ও আমাদের স্কুলে আবার ফুল গাছ লাগাইছে, আপনাদের দেখানো হয়নি। দেখেন কি সুন্দর সুন্দর ফুল, ওই সাইডেও আছে অনেক সুন্দর সুন্দর ফুল আর কি। বিস্কুটগুলোর অবস্থা খুবই খারাপ করেছে। যাই হোক, এদের খেলা শেষ, ফার্স্ট সেকেন্ড থার্ড পাওয়া গেছে। এখন অন্য একটা খেলায় চলে যাব। ও এখন খেলায় ফিরে চলে এসেছি। এখন হচ্ছে ফোর ডে চকলেট দৌড় হবে, ওরা প্রস্তুতি নিচ্ছে। এই যে আমাদের গাইডের মেয়েরা সহযোগিতা করতেছে, ওদের শিখাই দিচ্ছে নিয়ম।
এখনই খেলাধুলা শুরু হবে। তো খেলার সো গাইস, এখনই খেলা শুরু হবে। এই দেখতেছেন চকলেট ঝুলাই ফেলছে, এখনই চলে আসবে। গাইস, এখনই বাঁশি দেবে, দেখতে পাচ্ছেন, দেখতে থাকেন আপনারা। এখনই খেলা শুরু হবে। এই যে চলে আসছে, দৌড়ে দৌড় দিছে। দে। এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড চলে গেছে। এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড পাওয়া গেছে। আবার আর এক ম্যাচ শুরু হয়েছে। আরে উঁচু করে ধর ভাই। এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড পাওয়া গেছে। সো এই পর্যন্ত ছিল খেলার। এখন আর এক এবার সেকেন্ড খেলায় চলে যাব। সো সেকেন্ড খেলায় দেখা হচ্ছে। সো এই যে সেকেন্ড রাউন্ডে চলে এসেছি। এখন সেকেন্ড রাউন্ড হবে, এটাই ফাইনাল রাউন্ড। সো এখনই বাঁশি দেবে, সবাই প্রস্তুতি নিচ্ছে, এখনই বাঁশি দিবে। এই যে আমাদের আরবি এবং আমাদের আরো গাইডের মেশে তারা অনেক সহযোগিতা করতেছে। এখন এই যে বাঁশি দিয়ে দিচ্ছে, চলে আসতেছে। আরে উঁচু হয়ে উঠো। অসংখ্যভাবে তারা চেষ্টা করতেছে। ফার্স্ট সেকেন্ড হলে ফার্স্ট পাওয়া গেছে, এই যে first second third,
তিনজন দেখা যাক হাতাহাতি লড়াই। কে আসছে? মা আসছে।
first second third পাওয়া গেছে। চূড়ান্ত প্রস্তুতিতে তারা চলে গেছে।
না না,
সো এখন আর একটা খেলায় দেখা হবে। সো আর একটা খেলা নিয়ে চলে আসলাম। এখন ইন আউট খেলা হবে, সরি ইন আউট না, বেত খেলা হবে। সো এখনই শুরু হবে, সবাই প্রস্তুতি নিচ্ছে। সো এখনই আমাদের মাঝে বেত খেলা শুরু হবে, প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে এই যে বেত খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ম্যাডামরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ম্যাডামরা যেভাবে রেজাল্ট তৈরি করছে,
স্নেহা,
সবাই একসাথে। স্যার ম্যাডামরা দেখো সবাই সারাদিন কি ব্যস্ততার মধ্যে আমরা আছি তোমাদের জন্য।
এইভাবে করতে করতে তাকায় রয়েছিস একদিকে।
একজন বাদ গেছে, পরে দেখা হচ্ছে। আর মাত্র 5 জন আছে, এখন এদের ভিতর সিলেক্ট করা হবে। একজন বাদ গেছে। তো ওই যে ফার্স্ট সেকেন্ড পাওয়া গেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। এই মেয়েটা কারেন্টলি অসুস্থ হয়ে পড়েছে, তাই ওকে আমাদের গাইডের মেয়েরা সেবা যত্ন করতেছে। গুড, চালিয়ে যাও। গাইস, তো এই পর্যন্তই ছিল। এখন আমাদের বিরতি, মানে খেলা শেষ। কালকে আগামীকাল আবার দেখা হবে। সো এই পর্যন্তই ছিল ভিডিও।